লোকলজ্জার ভয়ে আমি বলতে পারি না এটাই আমার সবথেকে প্রিয় মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from my page Zara Islam. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome করছি আবারও নতুন একটা মিনি ব্লগ দেখার জন্য। করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকের ভিডিওতে শেয়ার করব আমার খুব সাধারণ একটা দিন। সকালবেলা ঘুম থেকে উঠে এই মাছটা নিয়ে আমি অনেক চিন্তায় পড়ে গিয়েছিলাম, মাছটা কিভাবে কাটবো। আসলে এত বড় মাছ আমি আগে কখনো কাটিনি, সবসময় বাজার থেকে কিনে আনা হয়, কিন্তু এই মাছটা বাজার থেকে কিনে আনা হয়নি, বাসার পাশের প্রজেক্ট থেকে আনা হয়েছে। এজন্য আসলে এই মাছটা নিয়ে অনেক বেশি ঝামেলায় পড়ে গিয়েছিলাম যে মাছটা কিভাবে কাটবো। তো চিন্তা ভাবনা করে অবশেষে আমি মাছটা কাটতে বসে গিয়েছি। তো মাছ কাটতে গিয়ে এখানে আমার আঙ্গুলি কেটে গেছে, কি আর করার, কাটা হাত নিয়েই এখন আমি মাছটা কাটবো। আর মাছটা কাটার আগে হচ্ছে আমি তারের মাজনি দিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে মাছটাকে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পাঙ্গাস মাছের উপরে যেহেতু অনেক কালো কালো থাকে, তো সেটা পরিষ্কার করে না নিলে কিন্তু খাওয়া যায় না। এজন্য যে কোনো মাছই টুকরা করার আগে এরকম একটু তারের মাজনি দিয়ে ডলে পরিষ্কার করে নিলে সেটা কিন্তু খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। তো আমি মাছটা অনেক কষ্ট করে কেটে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আমি ভেবেছিলাম যে আজকে একদম সকাল থেকে মাছ কাটা থেকে শুরু করে মাছ রান্নার সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি এত বড় ইন্টারন্যাশনাল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গিয়েছি যে আমি মাছ কাটতে গিয়ে এত বেশি টায়ার্ড হয়ে গেছি যে মাছ রান্নার সময় আর ভিডিও করার এনার্জি হয়নি আমার। কি আর করার, তারপরে শুধু মাছ কাটার ভিডিওই করেছি, মাছ রান্না করার সময় আর একটুও ভিডিও করতে ইচ্ছে করেনি। আসলে ভিডিও করে দেওয়ার মতো আমার পাশে কেউ নেই, আমার একাই কাজ করতে হয়, একাই ভিডিও করতে হয়। তারপর দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে আমি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে তারপর লবণ হলুদ মেখে নিয়েছি মাছগুলো ভাজার জন্য। ভেবেছিলাম যে মাছটা কিভাবে রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি আপনারা আমার থেকে অনেক বড় বড় রাঁধুনি, কিন্তু আমি খুব সাধারণ একজন রাঁধুনি। আমি বাসায় সবার জন্য নর্মাল যেভাবে রান্না করি সেটাই ভেবেছিলাম ভিডিও করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু ভিডিও করার আর আসলেই আমার এনার্জি হয়, যদিও বা ভিডিও করার চিন্তাভাবনা করেছিলাম, মাঝখান থেকে কি হলো আমার ছেলে মোবাইলটা নিয়ে নিল। কি আর করার, ওকে অনেকবার বললাম যে মোবাইলটা একটু দাও, আমি একটু ভিডিও করি, অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হব, অনেক টাকা ইনকাম করব ফেসবুক থেকে। আরও অনেক রকম লোভ দেখালাম ওকে, বললাম যে আমি অনেক অনেক টাকা ইনকাম করে তোমাকে অনেক অনেক খেলনা কিনে দিব, কিন্তু কোনো রকম লোভ দেখিয়েও কোনো লাভ হলো না। সে অবশেষে আর মোবাইলটা আমাকে দিল না। কি আর করার, এই মাছ ভাজা পর্যন্তই ভিডিওটা সমাপ্তি করতে হলো। তারপর মাছ টাছ ভেজে মাছ রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালে চলে গেলাম ছাদে। আর ছাদে গিয়েও ঘটলো আরেক কাণ্ড। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা 2 মাস আগে ভিডিও করে রেখেছিলাম। এই গাছটাকে পুষ্টি দেওয়ার জন্য আমি তরকারি খোসা দিয়েছিলাম এই গাছের গোড়ায়। সেই তরকারির খোসা থেকে অনেকগুলো টমেটো গাছের চারা জন্ম নিয়েছে, যেগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো কি বুঝলেন আপনারা বলেন তো, ময়লা আগাছা থেকেও কিন্তু অনেক ভালো কিছুর জন্ম নিতে পারে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন ফুলের গাছ, এটাও কিন্তু আমরা কেউ রোপণ করিনি, এটা নিজে নিজেই হয়েছে। আর এখানে এই যে পেয়ারা গাছটাও কিন্তু অনেকটা লম্বা হয়ে গেছে। তো ছাদে একটু হাঁটাহাঁটি করছিলাম আর ভাবলাম যে আমাদের ছাদে কি কি গাছ আছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এলোমেলো একটা দিন কাটিয়েছি আর ভিডিওটাও অনেক এলোমেলো হয়েছে, আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। আর এখানে ছাদে হাঁটাহাঁটি করতে করতে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তারপর ভাবলাম যে একটু বাইরে যাই, দেখি কি খাওয়া যায়। এখানে একটা দোকান থেকে কিছু ছোলা বুট ভুনা আর পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো কিনে নিয়েছিলাম। তো এগুলো দেখতে অনেকটা লোভনীয় লাগছিল, তো ভাবলাম যে এখান থেকে কিছু কিনে নিয়ে গিয়ে বাসায় গিয়ে মুড়ি দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মেখে খাই, তাহলে পেটটাও ভরবে। আর পেট না ভরলে তো মনেও শান্তি থাকে না। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগলো আমার আজকের এলোমেলো দিনের ভিডিওটা। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবার জন্য কিন্তু মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলেও লাইক কমেন্ট করতে ভুলবেন না, যদি খারাপ লাগে সেটাও লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। এভাবেই ধৈর্য ধরে আমার এলোমেলো ভিডিওগুলো আপনারা দেখবেন আর এভাবেই আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। কারো যদি মুড়ি মাখা খেতে ইচ্ছে করে তাহলে বাসায় নিজ দায়িত্বে বানিয়ে খাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।